গাজীপুর টঙ্গীর কেমিক্যাল গোডাউনে ভয়াবহ অগ্নিকাণ্ড। আগুন নিয়ন্ত্রণের কাজ করতে গিয়ে নিজের জীবন বাজি রাখলেন ফায়ার ফাইটার শামীম আহমেদ। চারিদিকে আগুনের গোলা ললিহান শিখার মতো দাঁড়িয়ে যখন সবাই অবাক দৃষ্টিতে তাকিয়েছিল, তখনই শোনা যায় একটি আত্মচিৎকার, পানি নিয়ে আসো, আমি পুড়ে যাচ্ছি। মুহূর্তেই বোঝা যায় ভেতরে আটকে আছেন সাহসী ফায়ার ফাইটার শামীম আহমেদ। শরীরের বেশিরভাগ অংশ পুড়ে যায় তার। অন্যকে বাঁচাতে গিয়ে শেষমেশ নিজেই চলে গেলেন না ফেরার দেশে। মঙ্গলবার দুপুর তিনটার দিকে জাতীয় বন্য প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন তিনি। চিকিৎসকরা জানান, শরীরের শতভাগ দগ্ধ হওয়ায় তাকে আর বাঁচানো সম্ভব হয়নি। নেত্রকোনার কেন্দুয়া উপজেলার পিজাহাতি গ্রামের সন্তান ছিলেন শামীম আহমেদ। প্রায় বিশ বছর ধরে কর্মরত ছিলেন ফায়ার সার্ভিসে। সম্প্রতি লিডার পদেও পদোন্নতিও পেয়েছিলেন। স্ত্রী মনি আক্তার ও তিন সন্তানকে নিয়ে বসবাস করছিলেন টঙ্গীতে। সাহসিকতা ও দায়িত্বশীলতার কারণে সহকর্মীদের কাছে ছিলেন এক উজ্জ্বল উদাহরণ। এর আগে সোমবার দুপুরে টঙ্গী বিসিক এলাকায় সাহারা সুপার মার্কেটের পাশে একটি কেমিক্যাল গোডাউনে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের সাতটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছায়। আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চলাকালে হঠাৎ ভয়ঙ্কর বিস্ফোরণ হয়। মুহূর্তেই ধাউ ধাউ করে জ্বলে ওঠে পুরো এলাকা। এতে শামীম আহমেদ সহ চারজন ফায়ার ফাইটার এবং আরও কয়েকজন গুরুতর দগ্ধ হন। চিকিৎসাধীন অবস্থায় শামীম আহমেদের জীবন মৃত্যুর লড়াই চললেও শেষ পর্যন্ত হার মানতে হলো তাকে। তার মৃত্যুর সংবাদ ছড়িয়ে পড়তে পরিবার, সহকর্মী, গ্রাম জুড়ে নেমে আসে শোকের ছায়া। পরিবারের ভাষ্য, কর্মজীবনে যেমন সাহস দেখিয়েছেন তেমনি পরিবারের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিলেন তিনি। সাহসী এই ফায়ার ফাইটার চলে যাওয়ায় শুধু একটি পরিবারের নয়, বরং পুরো দেশের জন্য এক অপূরণীয় ক্ষতি।